বাংলা ভাব-সম্প্রসারণ। পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট বীজ করে সে বপন। মূল ভাব: যে মানুষ অন্যের ক্ষতি করতে চায়, সে নিজের ক্ষতির দিকেই এগিয়ে যায়। কারণ মন্দ চিন্তা ও কাজের ফল একদিন নিজেকেই ভোগ করতে হয়। তাই সবসময় অন্যের মঙ্গল ভাবতে হবে। সম্প্রসারিত ভাব। প্রত্যেক মানুষের মনে ভালো আর মন্দ দুই ধরনের প্রবৃত্তি থাকে। কেউ যদি হিংসা, ঈর্ষা, প্রতিশোধ বা লোভের বশে অন্যের ক্ষতি করতে চায়, শুরুতে হয়তো সে সাময়িক আনন্দ পায়, কিন্তু শেষ পর্যন্ত এর ফলাফল হয় ভয়াবহ। খারাপ চিন্তা মানুষকে অন্ধ করে দেয়। সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, মন্দ পথে চলে যায়। আর মন্দ পথে গেলে তার ফল তাকে একদিন ভোগ করতেই হয়। ইতিহাস, গল্প, কবিতা সবখানে এই শিক্ষার উদাহরণ রয়েছে। অন্যের ভালো চাইলে নিজের হৃদয়ও সুন্দর হয়, নিজের জীবনেও সুখ আসে। কিন্তু যারা সবসময় পরের ক্ষতি করে, তারা কখনো শান্তি পায় না। অন্যের জন্য ফাঁদ পেতে শেষ পর্যন্ত নিজেই সেই ফাঁদে পড়ে। অন্যের ক্ষতি করলে সমাজের বিশ্বাস হারায়, বন্ধুরা দূরে সরে যায়, নিজের আত্মশক্তিও ক্ষয় হয়। প্রকৃত সুখী মানুষ সেই যে অন্যকে ভালোবাসে, অন্যের জন্য উপকার করতে চায়। এখনকার জগতে প্রতিযোগিতা খুব বেশি। লোভ, হিংসা মানুষকে পেয়ে বসে। কিন্তু মানুষকে স্মরণ রাখতে হবে, নিজের জন্য ভালো করতে হলে অন্যের মঙ্গল ভাবতে হবে। অন্যের ক্ষতি করলে নিজেরও ক্ষতি নিশ্চিত। তাই সৎ থাকা, ভালো চিন্তা করা আর অন্যের উপকার করা, এই গুণেই জীবনে সত্যিকার সাফল্য আসে। মন্তব্য: এই শিক্ষাটি আমাদের শেখায় জীবনে সৎ ও ভালো থাকা কত গুরুত্বপূর্ণ। অন্যকে ঠকিয়ে, অন্যের ক্ষতি করে কেউ চিরকাল টিকে থাকতে পারে না। সৎ ও কল্যাণকর পথে চললেই জীবন হয় সুন্দর, সুখী, শান্তিপূর্ণ। তাই ভালো কাজ, ভালো চিন্তাই জীবনের আসল মূলধন।